খুব সুলভ মূল্যে তিনি সেবা দিয়ে থাকেন বলেই বিভিন্ন অটো রিক্সা থেকে শুরু করে ইজি বাইক যারা, সিজান অটো সার্ভিসিং সেন্টার এখন আরও উন্নত,
হ্যাঁ, বসে থেকে কত টাকা? আট টাকা।
আরও সুন্দরভাবে সার্ভিস দিচ্ছে আমাদের চাঁদমুহা হরিপুর বাজারে। এই হলো ছোট্ট মানুষ সিজান। ছোট্ট বয়স হলে প্রতিভা চরম, প্রতিভা অনেক ভালো। খুব সুলভ মূল্যে তিনি বিভিন্ন ইজি বাইক, নসিমন অটো, ভটভটি, বিভিন্ন যে গাড়িগুলো সেটা সার্ভিস করে থাকেন অত্যন্ত রিজনেবল প্রাইসে, অর্থাৎ খুব সুলভ মূল্যে তিনি সেবা দিয়ে থাকেন বলেই বিভিন্ন অটো রিক্সা থেকে শুরু করে ইজি বাইক যারা, তারা কিন্তু নিয়মিত তার কাছ থেকে সেবা নিচ্ছেন। তার এই সিজান অটো সার্ভিসিংয়ে সারাদিনই ব্যস্ততম থাকে এবং বিভিন্ন গাড়ি থেকে শুরু করে।
আমি
সিজান, আসলে কি কি গাড়ির সেবা পাওয়া যায়?
এখানে ব্যাটারি চালিত সকল প্রকার অটো, ইজি বাইক গাড়ির কাজ,
সকল প্রকার সেকেন্ড হ্যান্ড ব্র্যান্ডের গাড়িও কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ, ব্যাটারি চালিত সব ব্যাটারি ব্যাটারি গাড়ি সবই সব।
হ্যাঁ, ধন্যবাদ। আপনারা চলে আসবেন, লোকেশন দিই, এটা হলো নামুজা পুরাতন দিনাজপুর রোড, আমাদের চাঁদমুহা হরিপুর বাজারেই। আল্লাহ হাফেজ।